কে আপা, আজকে দেখছি আপনি রামপুরা থানায়, তো এত রাতে রামপুরা থানায় কি করছেন আসলে?
হ্যাঁ, আমি যখন বাসায় ছিলাম উনাদের বাসায় ত্রিপল নাম্বারে ফোন দিছি, ঠিক আছে, উনারা উনারা মাইরা দইরা, ঠিক আছে, হেরা দোতা ডুপ্লেস সিঁড়ি তো এরা উপরে উপরে থেকে নাইমা হেরা মোবাইল লইছে, মোবাইলটা ভিডিও করতেছে। এরপর আমিও আমার মোবাইল সাথে সাথে তো আমার তো প্ল্যান থাকলে তো আমি আগে থেকেই ভিডিও করতাম, ঠিক না? তখন আমি মোবাইল বাইর করে আমিও ভিডিও করছি, ভিডিও করে আমার টিকটক আইডিতে ছাড়ছি, ফেসবুকে আমি লাইভ করছি। আমার দুই ঘন্টা তারা আটকে রাখছে, বলছে যাইতে পারবি না। তারা মানুষ আনছে, মানুষ আমার কোনো কিছু বলে নাই, তারা আমার হুমকি মুমকি দিছে। এখান থেকে থানাতে তিনজন পুলিশ গেছে, পুলিশে গেছে পরে পরে বলছে কি কি আমি পুলিশের সব কথা বললাম, কয় তুমি জায়গায় চিকিৎসা লো, তোমার আমরা মামলা নেবো। স্যার আর আমার একবারও বলে নাই যে তোমারা তোমরা তোমরা যাও গা, তোমার মামলা নিবো না। স্যার বলছে আগে তুমি বাচ্চা আসো, তোমরা তোমার আমরা মামলাটা নেবো। এখন হচ্ছে আমি রাত্রি করে এখানে আইছি, এরা বলে নাই যে তোমার আমরা মামলা নিবো না। আমি পুলিশের থেকে ভালো সেবা যত্ন সেবা পাইছি।
আচ্ছা, তো আপনি যে বাড়িতে গিয়েছিলেন সে বাড়িটা আসলে কার?
হ্যাঁ, এটা আমার ননাস, ননাস লাগে, চাস্তো ননাসের বাড়ি ওইটা।
আচ্ছা, তো ওই বাড়িতে কেন গেলেন আপনি?
ওর বাবার ওই বাড়িটা গেছি আমি জেলখানায় যখন ছিলাম, তখন ওর বাবা থেকে আমার আপনার ননাসে আর তারা তারা বাড়িটা নিয়ে লেখা নিছে, ওর বাবারে মাইরা ধরে। ওর বাবা ভিডিওতে কি বলছে দেখেন নাই? ওর বাবা মরার আগে
আচ্ছা, মায়েরা লিখে নিয়েছে।
ভিডিওতে দেখেন নাই? হ্যাঁ, বাড়িটা লেখা নিছে, বাড়িটা কইরা দিছি আমি, এলাকার গ্রামবাসী সাক্ষী দিব, সবাই সাক্ষী দিব, অনেক ভিডিও আমার কাছে আছে। ওই বাড়িটা আমি করছি, তারপরে ওই এলাকায় জায়গাটা কিন কিনছি আমি আমার ভাসুরের থেকে। আমার ভাসুরে দিছে একটা কারণে, ওর কেউ নাই, ও ও একদম নিঃস্ব। আমার মেয়েটা এর কারণে আমার মেয়ের হিসাব করে আমার ওই সম্পদটা দিছে, নাহলে আমার ভাসুর আমার দিত না, ওই আড়াই শতাংশ দিত না। শুধু ওর মুখের দিকে তাকায় আমার ভাসুর আমার দিছে, তার নাম আকসাম।
তো এখন আপনাকে কোন জায়গাটা লিখে দিবে আসলে বলতেছে?
ও আমার বাড়িতে, উনারা বলছে আমার বাড়িতে আমার দিয়ে দেবো, যেই জায়গায় আমি ওখানে অবস্থান করতেছি মাওয়া জসিলদা গ্রাম, ওইটা আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, ওই জায়গায় থাকতেছেন আপনি?
হ্যাঁ, আমার বাসায় আমি থাকতাছি। এখন উনারা বলতাছে যে ক্ষমতা আইসা পড়লে বোটাবুটি কয়দিন পরাইবো, তো আমি আমি অনেক অনেক ডিপ্রেশন আছি। ওরা কোন টাইমে জানি আমার বাড়ি ঘরে জানি আগুন লাগাই দেয়, আমার দুইটা সন্তানের জন্য যে কোনো টাইমে আমি যেতে আমি পুষ্করিণীতে মাছ চাচ্ছি ষাট সত্তর হাজার টাকার মাছ, আমার পুরোটা পুষ্করিণী আমি নেট মোট আমার আশি নব্বই লাখ হাজার টাকার মতন আমার গেছে পুষ্করিণী। আমার যদি ডাইরেক্ট হয় পুষ্করিণীতে মাছ উঠা, নাইলে তোর পুষ্করিণীর মাছ মেরে আমি কিন্তু বলতে পারতাম মিথ্যা যে আমার পুষ্করিণীর মাছ নাইলে একটা মামলা দিতে পারতাম। কিন্তু আজকের ঘটনা তো সত্য, বিশ দিন আগে আইসি উনাদের বাসায় ঝগড়া হয়েছে, ওই ভিডিও আমি সারে গোদা হাইছি আজকা। এই যে আমার আইফোনে ভিডিওটা আছে, ওই ভিডিওটা আজকে সারে গোদা হাইছি। স্যারেরা বলছে যে আপনারা মারছে এটার কি পুরুপ পুরুপ। তখন আমি বলছি যে স্যার দেখেন ওদিনকে উনাদের সাথে আমার সাথে ঝগড়া হয়েছে, তখন তো কইছে ঠিক আছে, ওদিনে কি দুর্ঘটনা হইতে পারতো। আজকে তো আমার টাকাটা নিচে দিকে আমার চিন্তা করছে, আমার বাড়িও নিল, আমার টাকাও নিল, আমার কোনো সম্পদ লেখা দেওয়ার খবর নাই, আবার আমার কাগজ দিব, কাগজ দেওয়ার কথা কই আমার দেয় নাই। এর কারণে আমার মুখটা যাইছে, আমি তাকে সকল চেঁচে চেতার পরে আমার গ্লাস কাঁচের গ্লাস আবার ঢিলা দিছে ভাই।
তো আপনি রাত কয়টার দিকে গেছিলেন তাদের বাসায়?
এই তো যেতে যেতে এসার আজানের পর দইব ভাই, মা হতেছি না, জ্যামে পড়ছি একের বাবা ওই যাত্রা বাড়ি,
তো জি, তো এই যে কাগজপত্র নিতে হলে এত রাত্রে যাবেন কি? আপনি তো এসি ল্যান্ডে যাবেন বা?
তারা তো বাসায় ছিল না ভাই।
আচ্ছা আচ্ছা
আমি আবার আমি সারাদিন আপনি দুইটা বন্ধ অনলাইনে আমি ক্রিমের এই অর্ডার কাটি, অর্ডার কাটতে আমার মালগুলো আমার নিজে ডেলিভারি দিতে হয়, বাসায় আসে মালগুলা দিয়া বুঝাই দিয়ে এরপর আমি নিয়ে এরপর রওনা দিছি ভাই। আমারও তো বাসায় কাজ আছে, আমার স্বামী নেই, আপনারা আমার খাইবেন, এরা খাইবো? আমার দুইটা বাচ্চা না খায় থাকলে কে খাইবো? দুইটা বাচ্চা তো এখন আমার আশা করে, এখন তোর বাবা নাই। আগে তো বাবার আশা করতো, আমি তো আমার স্বামীর আশা করতাম আগে, এখন তো আমার কেউ নাই।
আচ্ছা, তো এখন আপনি কি বিচার চান আসলে?
আমি বিচার চাই, তারা মিথ্যা কথা কয়ে আমার বাড়ি বিক্রি করে, আজকে আমার বাড়ি দিতাছে না কেন? এটার তদন্ত করলে তিরিশ লক্ষ টাকার বাড়ি তারা সাত লাখ টাকা কিভাবে নেয়? এটা তদন্ত আরেকবার হয়েছিল যখন আমার স্বামী মরছে, পরের দিন আমি মামলা করছিলাম যে থানা থেকে তদন্ত আইছে, আমার গর্ভবতী তারা দেখছে ফার্নিচার রুমটা তারা তারা তাগো তালা মারিয়ে বাইরা দিছে। এরপর আমার ঘরে থেকে অনেক জিনিসপত্র লুটপাট হইছে, টাকা পয়সা অনেক কিছু আসলে ওর বাবা রাখার জিনিসপত্র অনেক কিছু লুটপাট হইছে, ঠিক আছে। তোর বাবা মরছে, ওর বাবার তো আমি কবর তো উড়ে আনতে পারি না। আমি চিন্তা করছি যেটা গেছে গেছে, আমার সামনে কি হইবো, আমার দুটা সন্তানের আমি সেভাবে আমি চলতে চাইছিলাম চুপ করে, কিন্তু ওরা আমার ভালোভাবে আমার বাঁচতে চাই দেয় নাই, ওরা আমার দিব না, ওরা আমার মাইরা লাইতে চায় ডাইরেক্ট, ওরা ওরা আমার দুই সন্তান আমার মাইরা লাইবে। বাড়িঘর আমার বাড়িঘর যদি পুরা ফেলায়, যদি কোনোদিন আগুন লাগে, আমার পুষ্করিণী মাছ যদি মারা যায়, ওরাই লাগাইছে।